কোনো অবস্থাতে তরকা রোগের আক্রান্ত পশুর মাংস খাওয়া যাবে না। এই রোগে আক্রান্ত হয়ে পশু মারা গেলে মাটির নিচে পুঁতে ফেলাই সবচেয়ে উত্তম। আসসালামু আলাইকুম। আমরা গত একুশ দিন আগে আমাদের খামারের সব গরুগুলাকে খুরা রোগের টিকা দিয়েছিলাম। তো অনেকেরই খুব সাধারণ একটা প্রশ্ন থাকে, একটা টিকা দেওয়ার কতদিন পর আরেকটা টিকা দেওয়া যায়? একটা টিকা থেকে আরেকটা টিকার চোদ্দো থেকে একুশ দিনের বিরতি দিয়ে আবার অন্য একটি টিকা দিতে হবে। আজকে আমরা অ্যানথ্রাক্স বা তরকা রোগের টিকা দিলাম, আর এটিকে সবথেকে ভয়ঙ্কর বললাম কারণ এটা হচ্ছে মারাত্মক সংক্রামক রোগ। তরকার প্রধান লক্ষণ হলো হঠাৎ করে পশু মারা যাবে, এতে কেউ টেরও পাবে না। অন্য রোগ যেমন ল্যাম্পি বা খুরা রোগ হলে পশু বেশ কিছুদিন বেঁচে থাকে বা অনেক আগে থেকেই এর লক্ষণগুলো প্রকাশ পায়, কিন্তু তরকা রোগের ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম। আর এটার সবথেকে খারাপ দিক হচ্ছে এটা মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ে। এখন কথা হচ্ছে এটা কিভাবে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে? অসুস্থ পশুর মাংস নাড়াচাড়া বা খেলে, অথবা যেহেতু এটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি একটি রোগ, তাই সরাসরি ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসলে তরকা মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। এখন কি দেখে বুঝবো যে মানুষের তরকা হয়েছে কি না? মানুষের তরকা হলে চামড়ার উপরে ছোট ছোট ফোসকা বা লালচে দাগ দেখা যায়, যা পরবর্তীতে কালচে এবং ব্যথা হয়। শ্বাসকষ্ট, কাশি, জ্বর দেখা যায়, এমনকি বমি, ডায়রিয়া এবং পেট ব্যথা হতে পারে। তাই কোনো অবস্থাতে তরকা রোগের আক্রান্ত পশুর মাংস খাওয়া যাবে না। এ রোগে আক্রান্ত হয়ে পশু মারা গেলে মাটির নিচে পুঁতে ফেলাই সবচেয়ে উত্তম। এখন কিভাবে বুঝবো আমার পশুর তরকা হয়েছে কিনা? এর প্রধান লক্ষণ হলো হঠাৎ করে আপনার পশুটা মারা যেতে পারে। মারা যাওয়ার পর আপনার পশুর নাক, মুখ, প্রস্রাবের রাস্তা দিয়ে কালচে রক্ত বের হবে। আক্রান্ত পশুর পেট ফুলে যেতে পারে। এখন আসুন তরকা রোগের চিকিৎসার ব্যাপারে জানা যাক। তরকা বা অ্যানথ্রাক্স রোগের কার্যকরী কোনো চিকিৎসা নাই, তাই সবথেকে মারাত্মক এই রোগ। এই রোগ থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে নিয়মিত টিকা প্রদান করা। আলহামদুলিল্লাহ, তরকা রোগ আমাদের খামারে এখন পর্যন্ত কখনো হয়নি। তাই যদি কারো হয় তাহলে দ্রুত উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করবেন, ওনারা লক্ষণ বুঝে চিকিৎসা দিবে। আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের পার্শ্ববর্তী রংপুর জেলার পীরগাছা উপজেলায় আটজন মানুষের শরীরে অ্যানথ্রাক্সের জীবাণু পাওয়া গেছে। কয়েক মাসের মধ্যে আরও বেশ কয়েকজন মানুষের মধ্যে এই জীবাণু পাওয়া গেছিল। পাশাপাশি যাদের ফ্রিজের মধ্যে তরকা রোগের আক্রান্ত গরুর মাংস ছিল, ওগুলাতেও অ্যানথ্রাক্সের জীবাণু পাওয়া গেছে। আমরা আরও শুনতে পেয়েছি কয়েকজন মানুষ নাকি মারা গেছে এই রোগে। এটা সত্য নাকি মিথ্যা সংবাদ এটা আমরা পুরাপুরি নিশ্চিত না, তবে আপনাদের জানিয়ে রাখলাম। এখন আসুন তরকা রোগের ভ্যাকসিন কিভাবে দিতে হবে। তরকার একটি ভাওয়েলে একশো মিলি থাকে, ছয় মাসের উপরে প্রতি গরুর জন্য এক মিলি করে ঘাড়ের চামড়ার নিচে দিতে হবে। এই টিকা দেওয়ার পরে অনেক জ্বালাপোড়া করে, এতে পশু অনেক লাফালাফি করতে পারে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমাদের বকনাটা অনেক লাফালাফি করতেছিল।
বেশি গর্ভবতী আট থেকে নয় মাস এমন পশুকে না দেওয়াই উত্তম। আবার দুই মাসের কম গর্ভবতীকে না দেওয়াই ভালো। আজকে আমাদের দুই মাসের কম আট মাসের বেশি বেশ কিছু গাভীকে বাদ দিয়েছি এই কারণে। এই ভ্যাকসিন একমাত্র সরকারিভাবে পাওয়া যায়। এই ভ্যাকসিন চার থেকে আট ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে। ভ্যাকসিন ফোড়ার সময় খেয়াল রাখতে হবে কোনোভাবে মাংসে যেন না যায়। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।